আজ থেকে শুরু হয়ে যাচ্ছে এরোয়ালি কালী পূজার ওয়েব সিরিজ। দেরি কিসের, তাড়াতাড়ি আসুন। প্রতি বছরের ন্যায় এবছর কিন্তু ব্যতিক্রম করিনি বা হয়নি। আজ থেকে শুরু হয়ে যাচ্ছে এরোয়ালি কালী পূজার ওয়েব সিরিজ। তো চলুন দেরি কিসের, শুরু করা যাক ভিডিও। জয় মা রক্ষাকালী, জয় মা তারা, জয় মা বড় মা। চলুন শুরু করা যাক। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে সকালের মুহূর্ত। সকালবেলায় দেখতে পাচ্ছেন বলিদানের তৌসির পোতা হচ্ছে এবং সমস্ত মানুষ নিজে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। মায়ের আগমন শুধু কিছুক্ষণের অপেক্ষা। তো কালী পুজো পুরো দমে কিন্তু লেগে গিয়েছে। একে একে বাজনাদাররা আসছে। পাঁচ রকমের বাজনা হয়, ঢাক, ঢোল, ডগর, তাসা এবং ব্যান্ড। এই পাঁচ রকম বাজনাকে নিয়ে কিন্তু গ্রাম প্রদক্ষিণ করা হবে। এবং এরোয়ালি রক্ষাকালী বা চ্যাটার্জি পরিবার ছাড়াও কিন্তু তিনটে পাড়া আছে, মোট চারটি পাড়া, এবং আমাদেরকে বাদ দিলে তিনটে পাড়া, অর্থাৎ বড় পাচানি, ছোট পাচানি এবং ছয়ানি। এই তিনটে পাড়াতেও কিন্তু পাঁচ রকমের বাজনা বা চার রকমের বাজনা আসে এবং গ্রাম প্রদক্ষিণ করে। তারাও কিন্তু সমানভাবে এবং বাজনা সহকারে কিন্তু গ্রাম প্রদক্ষিণ করে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মায়ের সাজ পরানো শুরু হয়ে গিয়েছে, সাজের মিস্ত্রি এসেছে এবং মায়ের সাজ পরাচ্ছেন। ঘাম তেলের পর কিন্তু মায়ের গহনাও পরানো হবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত ঢাক ঢোল এবং পাঁচ রঙের বাজনা বাজা শুরু হয়ে গেল। এবার কিন্তু আমরা গ্রাম প্রদক্ষিণের জন্য রওনা দেব। তো চলুন আমার সঙ্গে পুরো গ্রামটা প্রদক্ষিণ করুন। তো গ্রাম প্রদক্ষিণে প্রথমে কিন্তু আছে ক্যাসিও বা তাসা, তারপরে আছে জয়ঢাক, তারপর আছে ঢোল, তারপরে ডগর এবং শেষে কিন্তু আছে ব্যান্ড। এবছর ব্যান্ড কিন্তু এসেছে তারাপীঠ, অর্থাৎ তারাপীঠের ফুলিডাঙ্গা থেকে ব্যান্ড এসেছে। তো বাজনার তালে কিন্তু আমাদের কি নাচতে ইচ্ছা করছে? তো যারা যারা আসেননি বা দেখেছেন তারা তো বুঝতে পারছেন, বা দেখেননি যারা তারা কিন্তু এখন তো আর কিছু করার নাই, কিন্তু একটা উপায় আছে, যখন তাল দিচ্ছে বা রিদিম হচ্ছে তখন কিন্তু আপনারা হাত দোলাতে পারেন। ওয়েব সিরিজ করার আমার উদ্দেশ্য হচ্ছে যে একেবারেই শুরু থেকে, অর্থাৎ মায়ের সাজ থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা পরপর পরপর পেয়ে যাবেন। তারপরে মায়ের পূজা আছে, যজ্ঞ আছে, তারপরে কিন্তু মায়ের বিসর্জনও আছে। তো পুরো ভিডিওটা দেখতে হলে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে রেখে দিতে হবে। আপনারা পরের পার্টে দেখতে পারবেন এরোয়ালি গ্রাম প্রদক্ষিণের দ্বিতীয় পার্ট। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। পরের পার্টে কিন্তু দ্বিতীয় পার্ট হিসাবে গ্রাম প্রদক্ষিণের ভিডিও আসবে এবং অন্যান্য পাড়া যেমন বড় পাচানি, ছোট পাচানি এবং ছয়ানির গ্রাম প্রদক্ষিণের ভিডিও আসবে। তাই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।